খুব ভালো আছে, ওই দিক দিয়ে পড়াশোনা পরিবেশ খুব সুন্দর, সব দিক দিয়ে মোটামুটি ভালো। আমার দুইটা ছেলে এখানে পড়ে।
দুইটা ছেলে পড়ে, ইনশাল্লাহ তাদেরকে হাফেজ করার জন্য আপনারা
হ্যাঁ, ইনশাআল্লাহ ওই নিয়তেই দেওয়া হয়েছে, সবাই যেন দোয়া করে।
আপনার বাচ্চাকেও এখানে পড়ান, কেমন মোটামুটি পরিবেশটা কেমন? মোটামুটি খুব ভালো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখানে প্রতিষ্ঠা আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাচ্চা হাফেজ পাগড়ি পাইছে আজকে, যে হাফেজি কমপ্লিট করে ফেলছে। আপনি কি জেনারেল লাইনে দিয়ে দিবেন না হাফেজি রাখবেন?
না, হাফেজি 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 লাইন।
হাফেজি রাখবেন না।
আসসালামু আলাইকুম।
মাদ্রাসার কেমন মোটামুটি যারা পাগড়ি দিচ্ছে আজকে পরিবেশ এইগুলো নিয়ে একটা বলেন, কি পরিস্থিতি মাদ্রাসার মাদ্রাসার
আলহামদুলিল্লাহ, আমাদেরকে আমাদের অভিভাবকরা যেভাবে আমাদের প্রতিষ্ঠানকে সাজাই তুলছে, আমরা এটা আমাদের অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই। গত মাদ্রাসার শুরু লগ্ন থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ পঁয়তাল্লিশ জন হাফেজ পেয়েছে। এবছর রানিং বছরে অত্র মাদ্রাসা থেকে নয় জন সম্পূর্ণ করেছে, সর্বমোট পঁয়তাল্লিশ জন সম্পূর্ণ করেছে। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তারপর শুকরিয়া আদায় করে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে।
তোমরা যে আজকে পাগড়ি পাইছো, কেমন তোমরা হাফেজি কমপ্লিট করছো?
হ্যাঁ। হ্যাঁ।
পাগড়ি পাওয়া তোমাদের অনুভূতিটা জানাও, কেমন লাগছে তোমার থেকে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো,
ভালো লাগতেছে, ভালো লাগতেছে। তোমার ভালো লাগতেছে।
ভালো লাগছে,
মাদ্রাসার পরিবেশটা কেমন? এখানে মাদ্রাসার পরিবেশটা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো। লেখাপড়া কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়।
এখন দোয়া করবেন, আমাদের দোয়া পরিচালনা করবেন কাজী এমদাদুল হক। হাফেজদের সম্মান এবং এই মোহাম্মদ শাহিদুল ইসলাম, ইয়াসিন।
الرحمن الرحيم।
আমি আশা করব তারা আমাদের মধ্যে।
ইলম হলো কল্যাণের প্রতীক। যাদের ইলম দেওয়া হয়েছে তাদের ভালো স্বয়ং আল্লাহ তাআলাই চান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ ইলম অর্জন করা সকল মুসলমানের উপর ফরজ। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার দুইশো চব্বিশ নম্বর হাদিস। ইলম ছাড়া অন্য সকল গুণাবলী মানুষ এবং পশু উভয়ের মাঝেই পাওয়া যায়, যেমন বীরত্ব, নম্রতা ইত্যাদি। শুধুমাত্র ইলম নামক গুণাবলী মানুষ তথা শ্রেষ্ঠ মহামানব, মানবতার আলোর দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে। কবির ভাষায়, ইয়া খায়রা মান দুফিনাত বিলকাই আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসি আল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। আজকে আমার আলোচ্য বিষয় হলো
দারুল আরকান মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। দারুল আরকান মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মান্নান, দিনের পথে রেখো সর্বদা, বাড়িয়ে দাও সম্মান।
এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মান্নান, দিনের পথে রেখো সর্বদা, বাড়িয়ে দাও সম্মান।
তোমার তরে করি দোয়া,
তোমার তরে করি দোয়া,
দিও প্রভু তার জাযা।
দারুল আরকান মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দারুল আরকান মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।